এটা আমাদের জামাল মামার লেবুর পিনিক, আপনাদের
টমেটোর পিনিক। আপনি তো জালে মিয়া ভুলে গেছেন,
টমেটোর পিনিক, আপনাদের তাদের খুব পিনিক,
জালের পিনিক।
পিনিক রাখার জায়গা পান না, তারা এসে খাইতে পারেন। খাওয়ার সময় অবশ্যই একটা সাথে নিয়ে আসবেন।
আইটেম আছে আমাদের 14 রকমের আইটেমের মুড়ি আছে।
14 না?
হ্যাঁ,
এটা হচ্ছে যে আলুর ভর্তা না?
এটা হলো বিরিয়ানি আলু। বিরিয়ানি আলু। এটার মধ্যে আমার কক মুরগি দেওয়া।
কক মুরগি দেওয়া, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের মুরগি ছাড়া কোনো আইটেম তৈরি হয় না।
বন্ধুরা, আপনারা কেমন আছেন? নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে এসেছি নরসিংদীর মোস্ট ভাইরাল জামাল ভাইয়ের ঝালমুড়ির দোকানে। এই দোকানটি মূলত টমেটো পিনিক নামে একটা আইটেম আছে, সেটার জন্য বিখ্যাত। নরসিংদী শহরের যে হাজিপুর ব্রিজ আছে, হাজিপুর ব্রিজ থেকে সামনে নেমেই ডান দিকে মামার দোকানটি। এটি পাতিলবাড়ি রোড নামে পরিচিত। আপনারা যে কোনো রিক্সায় বললেই আপনাকে নিয়ে আসবে এখানে। আমরা এখানে প্রথমে ট্রাই করি শুকনা মুড়ি নামে একটা আইটেম আছে। এটি প্রতি প্লেট 50 টাকা, কিন্তু আমরা 20 টাকার নেই, যেহেতু আমরা আরও পরবর্তীতে অনেকগুলো আইটেম ট্রাই করব সেজন্য। এই মুড়ির বিশেষত্ব হলো এর সাথে খাসির চর্বি জাতীয় একটা কিছু মিশিয়ে দেয়, যার কারণে আলাদা একটা ফ্লেভার আসে। টেস্টটা সম্পূর্ণ ইউনিক।
সম্পূর্ণ ডিফারেন্ট একটা টেস্ট, আপনি সচরাচর এরকম টেস্ট পাবেন না। মানে আমরা অ্যাজ ইউজুয়াল যেরকম মুড়ি খাই এটার সাথে এটা মিলাইতে পারবেন না। একদম মচমচা মুড়িটা, প্লাস আলাদা একটা খাসির ঝোলের মাংসের একটা ফ্লেভার আছে, মানে পুরো ইউনিক।
আমার এই টমেটোর পিনিক আমাদের এটা কি আপনার 50 টাকার?
প্লেট 50 টাকা। আর কিছু?
এরপরে নেই আমরা সেই ভাইরাল আইটেম টমেটোর পিনিক। খাওয়ার শুরুতেই আমাদের রাহিদ ভাই বলতেছিল, দাদা প্রচুর ঝাল, আপনি খেতে পারবেন কি না?
এটা হচ্ছে স্পেশাল টমেটোর পিনিক, এটার মধ্যে আছে টমেটো, এরপরে কাঁচামরিচ, এরপরে পেঁয়াজ বেরেস্তা, এরপরে হচ্ছে পেঁয়াজ, আর হইলো বিট লবণ টবণ আছে। দেখা যাক খাই দেখি কেমন লাগে।
কি বেশি ঝাল?
সেই লেভেলের ঝাল মিষ্টি একটা কম্বিনেশন।
যেহেতু একটু ঝাল কম খাই আমি, তাই খেতে আমার ভয় লাগতেছিল।
আমাদের জামাল মামার লেবুর পিনিক, আপনাদের
টমেটোর পিনিক। আপনি তো জালে মিয়া ভুলে গেছেন,
টমেটোর পিনিক, আপনাদের তাদের খুব পিনিক,
জালের পিনিক।
পিনিক রাখার জায়গা পান না, তারা এসে খাইতে পারেন।
খাওয়ার সময় অবশ্যই একটা সাথে নিয়ে আসবেন।
এরপরে আমরা নেই তাদের আলুর দম বা আলুর বিরিয়ানি, প্লেট 50 টাকা করে।
আইটেম আছে আমাদের 14 রকমের আইটেমের মুড়ি আছে।
14 না?
হ্যাঁ,
এটা হচ্ছে যে আলুর ভর্তা না?
এটা হলো বিরিয়ানি আলু। বিরিয়ানি আলু। এটার মধ্যে কক মুরগি দেওয়া।
কক মুরগি দেওয়া।
হ্যাঁ, আমাদের মুরগি ছাড়া কোনো আইটেম তৈরি হয় না।
ঠিক আছে।
বিভিন্ন প্রকারের আলু,
হ্যাঁ ভাইয়া, এই যে এই সালাদের।
মামা একটু সালাদ দিল না?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু সালাদ দিলাম।
আচ্ছা মামা, ধন্যবাদ। কে সেই স্বাদ?
অস্থির অস্থির। আপনি যাই খাবেন সবই ইউনিক, এই টেস্ট আপনি আর অন্য কোথাও পাবেন না, একদম অন্যরকম।
আলু ছোলা, তারপরে এর মধ্যে টকটা দিছে, ইউনিক একটা স্বাদ। এই স্বাদ আপনি এইখানে না আসলে আর কোনো জায়গায় পাবেন না।
এখানে আসলে কিন্তু আপনাকে পরিবেশগত যে দিকটা সেটা একটু স্যাক্রিফাইস করতে হবে, কিন্তু আমি শিওর আপনি এই পরিবেশের কথা ভুলেই যাবেন এদের স্বাদের কাছে।
ফুচকা বা চটপটি খাইছি, কিন্তু এটা ফুচকা ভর্তা, নামটাও ডিফারেন্ট, টাইপটাও ডিফারেন্ট।
হ্যাঁ,
এখন খেয়ে দেখি টেস্ট কেমন।
কি সেই না?
সেই সেই
এটা হলো ফুচকা ভর্তা। আমরা সচরাচর আলাদা আলাদা ফুচকা খাইলেও এটা ফুচকা কিন্তু ভর্তা করা, চটকাই চটকাই দিছে, স্বাদ আলাদা।
না চটপটি, না চটপটি, না ফুচকা, মিলাইছিল আর কি।
হ্যাঁ, চটপটে মিক্স।
পেট একদম ভরে গেছে দাদা। প্রথমে এসে খেলাম ঝালমুড়ি, এরপরে খেলাম হচ্ছে কি খেলাম জানো, টমেটোর পিনিক।
আর এবার পিনিক
টমেটোর পিনিক খাই ঝালে ভুলে গেছি কি খাইছি। এরপরে খেলাম আলুর দম, হ্যাঁ লাস্টে খেলাম ফুচকা ভর্তা। এক কথা অসাধারণ, প্রত্যেকটা আইটেমই ডিফারেন্ট টেস্ট, আলাদাভাবে উপস্থাপন, সবকিছু অন্যরকম একটা ব্যাপার স্যাপার।
আসেন হঠাৎ করে কোনো প্ল্যানিং ছাড়াই আসলে রাহিদ ভাই বলা যে মামার একটা দোকান আছে এখানে আসা, তো আইসা যে কয়টা জিনিস ট্রাই করলাম, প্রত্যেকটা জিনিসই হয়তো বাইরে আগে খাইছি, কিন্তু এই প্রত্যেকটা জিনিসের স্বাদ কিন্তু ইউনিক, আলাদা আলাদা। এই স্বাদ কিন্তু আপনি বাইরের কোনো জায়গায় পাবেন না, টোটালি ডিফারেন্ট একটা স্বাদ। আর এটা হচ্ছে নরসিংদীর কি জানি হাজিপাড়ায়, হাজিপাড়ায় আপনারা অবশ্যই আসতে পারেন, রিকমেন্ড করার মতো জায়গা।
হাজি।
ধন্যবাদ।
বন্ধুরা, জামাল ভাইয়ের এই দোকানটা কিন্তু আসলে অনেক ভাইরাল, দেশের অনেক food ব্লগাররা এটা কভার করেছে। আপনি চাইলে কিন্তু আপনার ফ্রেন্ড সার্কেল এবং পরিবারের লোকজন নিয়ে এখান থেকে ঘুরে যেতে পারেন। ধন্যবাদ সবাই, হবে নতুন কোনো ভিডিওতে।